মালদ্বীপের পার্লামেন্ট নির্বাচন মুইজ্জুর ভারতবিরোধী নীতি পরীক্ষা, সরকারপন্থী প্রার্থীদের পক্ষেই ফল বলছেন মুইজ্জু। রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে মালদ্বীপের পার্লামেন্ট নির্বাচন। মালদ্বীপের ঐতিহ্যবাহী পর্যটন অঞ্চলগুলোর উপর ক্রমবর্ধমান হুমকি, ভারতের দিক থেকে সরে গিয়ে চীনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সবকিছু নিয়ে উত্তপ্ত অবস্থানে মালদ্বীপের বর্তমান রাজনীতি। তাই বিশ্লেষকরা বলছেন, রবিবারের ভোট প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর জন্য একটি বড় পরীক্ষা। রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজ্জু শনিবার বলেছেন, ভিন্নমতের আদর্শের সাথে প্রার্থীদের নির্বাচন করা অনুকূল ফলাফল বয়ে আনবে না এবং সরকারপন্থী প্রার্থীদের ফলাফল দেবে বলে আশ্বাস দিয়েছেন। সংসদীয় নির্বাচনের জন্য পিপিএম পিএনসি প্রচার কার্যক্রমের সমাপনী অনুষ্ঠানে বক্তৃতাকালে এই মন্তব্য করেন তিনি। বক্তৃতার সময় রাষ্ট্রপতি মুইজ্জু বলেন, একটি খারাপ বলয়ের প্রভাবে মালদ্বীপ তার সার্বভৌম স্বাধীনতা হারিয়েছে, অর্থনৈতিক সীমাবদ্ধতার সম্মুখীন হয়েছে এবং সামগ্রিকভাবে খারাপ পথের মধ্যে রয়েছে। মালদ্বীপের জনসাধারণ গত রাষ্ট্রপতি নির্বাচনের সময় দেশের গতিপথ পরিবর্তন করেছে, যাতে মালদ্বীপ তার পূর্ণ স্বাধীনতা ও সার্বভৌম পরিচয় ফিরে পায়। বর্তমান সংসদে ইব্রাহিম মোহাম্মদ সুলিহ এর ভারতপন্থী মালদ্বীপ ডেমোক্রেটিক পার্টির প্রভাব বেশি রয়েছে, যারা মুইজ্জুর নীতি বিরোধী। নাম প্রকাশে অনিচ্ছুক মুইজ্জুর একজন সিনিয়র সহকারী এএফপি কে বলেন, রবিবার নির্বাচনের ফলাফল পটভূমিতে ভূরাজনীতি অনেক বেশি। মুইজ্জু ভারতীয় সেনা ফেরত পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন এবং তিনি এটি নিয়ে কাজ করেছেন, কিন্তু তিনি ক্ষমতায় আসার পর থেকে বর্তমান সংসদ তাকে সহযোগিতা করছে না।